আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জেলা এগুলা কিন্তু পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। এই গতকালকে থেকে কিন্তু ফারাক্কার উপর যে বাঁধ, ফারাক্কা যে বাঁধটি তৈরি হয়েছে তিস্তা নদীর উপর, ওই বাঁধের কিন্তু সবগুলো গেট প্রায় খুলে দেওয়া হয়েছে এবং যারা অনেকেই বলতেছে নাকি বাঁধ ভেঙে গেছে, ভেঙে পানি আসতেছে। দেখতে পাচ্ছেন যে পুরো এই শহর কিন্তু পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে, কি পরিমাণ পানি আসতেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিভাবে পানির স্রোতের বেগ, প্রচুর মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হবে, রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, যে গাড়ি ঘোড়া নিয়ে মানুষ কিন্তু অসুবিধায় পড়তেছে। এই যে এই বাইকটি কিন্তু দেখেন বাইক নিয়ে যাচ্ছে, খুব অসুবিধার ভিতরে কিন্তু তারা আছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করবো এবং চেষ্টা করবো যাতে আমরা তাদের সাহায্য সহযোগিতা করতে পারি। তবে ইন্ডিয়ার যে এই কাজটি করা আদৌ ঠিক হয়েছে কিনা আমি জানি না। বর্তমান পরিস্থিতিতে দেশের কিন্তু অবস্থা এখন অতটা এখনও ঠিক হয় নাই। কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে বলতে সরকার পদত্যাগ করেছে। তো এখন নতুন অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তার ক্ষেত্রে কিন্তু তার পক্ষে কিন্তু এই সমস্যাটি মানে এত দ্রুত এই সমস্যাটি মোকাবেলা করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। বিভিন্ন লোক, অনেক লোক কিন্তু দেখেন এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে বলার কিছুই নাই।
জগৎপুর একদম শেষ সীমানাটা সিএনজি সিএনজি চালক খোকন ভাই, খোকন ভাই বাড়ি এটা বাসা নিয়ে গেছে। আর এদিক দিয়ে অবস্থা, এদিক দিয়ে যে রাস্তা পার হয়ে এদিকে যদি কেউ আসবে যাবে এটার অবস্থা নাই। পানি যেভাবে ঢুকতেছে, শুধু এটা না, এর পরের ওই মসজিদের সামনে দিয়ে আরো বেশি ঢুকতেছে পানি। ওই দিক দিয়ে এরকম হচ্ছে বড় বাঘ না, এভাবে পানি ঢুকতে থাকলে আসলে এদিকের মানুষের অবস্থা আরো বেশি খারাপ হবে। যদি কেউ পারেন আসলে এই বা কোনো বাহিনী বা স্পিড বোটের ব্যবস্থা করতে পারেন। আমি বাইরে আছি, আর আমার সাথে হৃদয় আছে, এখানকার হৃদয়, আমি আছি। এরা আসলে কোনো ব্যবস্থা নাই। আর এই এদিকে যেটা এই জগৎপুরের এই পাশটা এমনিতেই নিচে আপনারা সবাই জানেন, এই জগৎপুরের এই পাশটা নিয়ে আজকে কিন্তু মানে আমার আমার সাইডে এদিকে সবার
তো সবচেয়ে আমাকে এই এলাকাটা নিরাপদ জায়গা না ভাইয়া?
হুম,
ঘরে গলা সমান পানি, বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে যে কোথাও দাঁড়াবে দাঁড়ানোর অবস্থা নাই।
পানি পুনি কোনো কিছুই তেমন একটা নড়ে।
ছাদে গিয়ে দাঁড়াবে, আমাদের ছাদে উঠছিল সবাই, ছাদে হচ্ছে যে বৃষ্টি, মুসলধারে বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই অবস্থা। যদি কোনো টিম থাকে থাকে আমার নাম্বারটা একটু দেন, আমাকে একটু যোগাযোগ করাই দেন কোনোভাবে।
নদী নালা কম।
সোহাগ ডিম খাইবে টাক্কা মারে।
খাও ডিম খাও, এ ডিম খাও ভালো। প্রত্যেকদিন একটু করে ডিম খাওয়াই তোমরা পোলার শরীরটা ঠিক থাকবে। ডিম একটু করে
কুদ্দো সোহাগ টাক্কা মারে। ভাবি দিতে হইছে
সব তলাইয়া আন্টি পুরা ই হয়ে গেছে, সব গর্দ সব তলায় যেতেছে।
কি
কলি জনৈক এলাকা সব তলায় যেতে আছে।
সোহাগ।